আসসালামু আলাইকুম, আমি শারমিন আক্তার শিমু, স্বাগতম আপনাদের ইউটিউব চ্যানেল মনের মতো বিডিতে।
আজকে আমরা এই ব্যাগটি বানানো এবং সাথে এই ব্যাগের পাতাটিও বানানো শিখব। তো চলুন ব্যাগের পাতাটি প্রথমে বানাই।
আজকে আমি এই যে পাতা দুইটি তৈরি করা দেখাবো, যা আপনারা ব্যাগে, পার্সের মধ্যে বিভিন্ন জায়গায় কাজে লাগাতে পারেন। তো চলুন শুরু করা যাক। আমি এখানে সামারিয়ান সুতা নিয়েছি। আমার সুতাটা একটু চিকন, এই জন্য আমি ডবল করে নিব। হুক নিয়েছি two point two five mm. তো চলুন শুরু করা যাক। এখানে আমি একটা স্লিপ not করব। এখানে আমি দশটি চেন করব। প্রথম ঘরের চেনটা স্কিপ করে দ্বিতীয় নাম্বার ঘরের চেনে আমি একটা সিঙ্গেল ক্রোশেট করলাম। পরের ঘরে আমি একটা double crochet, half double crochet করলাম। এরপরে পাঁচটা আমি ডাবল ক্রোশেট করব। পাঁচ ঘরে পাঁচটা, এক, দুই, তিন, চার, পাঁচ, পাঁচটা ডাবল ক্রোশেট করলাম। এখানে আমার আর দুইটা ঘর আছে। এক ঘরে আমি হাফ ডাবল ক্রোশেট করব এইভাবে। আর এই যে একটা ঘর আছে যে, এই ঘরে আমি তিনটা সিঙ্গেল ক্রোশেট করব। তিনটা সিঙ্গেল ক্রোশেট, এক, দুই, তিন, তিনটা সিঙ্গেল ক্রোশেট করলাম। কাজটি ঘুরিয়ে নিব। নেওয়ার পর এই যে এই ঘরটাতে তো তিনটা সিঙ্গেল ক্রোশেট নিয়েছি, পরের ঘরে পরের ঘরে আমি চলে যাব। পরের ঘরেতে আমি এখানে একটা হাফ ডাবল ক্রোশেট, এখানে একটা হাফ ডাবল ক্রোশেট, তারপরের ঘরে ডাবল ক্রোশেট, তারপরের ঘরে ডাবল ক্রোশেট, দুইটা ডাবল ক্রোশেট হইল, তিন, এভাবে পাঁচটা করব, চার, পরের ঘরে এখন একটা হাফ ডাবল ক্রোশেট করব, আবার এই ঘরে একটা সিঙ্গেল ক্রোশেট করব। করার পর এই যে পরের ঘরে একটা স্লিপ স্টিচের মাধ্যমে এভাবে জয়েন করব। এই যে এখানে একটা চেন করব, ব্যাক স্টিচ করব। ব্যাক স্টিচ করব যে এইভাবে পিছনের দিকে আসবো আবার, এই যে, তাহলে পাতাটা দেখতে আমার অনেক সুন্দর হবে। এইভাবে দিয়ে এইভাবে, আবার এইভাবে দিয়ে এইভাবে, এটাকে ব্যাক স্টিচ বলা হয়। এইভাবে দিয়ে এইভাবে পিছনের দিকে, পিছন দিকে যেদিকে আমি আসছি সেদিক দিয়েই আবার দেব, যে পিছনে। এইভাবে আমি সম্পূর্ণ রংটি করব।
এই যে দেখেন পাতাটা অনেক সুন্দর লাগতেছে এইভাবে ব্যাক স্টিচ দেওয়ার পর অনেক সুন্দর। এইখানটায় আমি এখন চেন করব তিরিশটা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ। এই যে আমার হয়ে গেছে। আমি এর আগেই অফ ক্যামেরায় একটি পাতা তৈরি করে নিয়েছি। তো এখানটায় আমি জয়েন্ট করে দিব নিডিলের মাধ্যমে, সুতাটা কেটে আমার পাতাটি যেইভাবে হবে এটা আমি কমপ্লিট করে নিয়েছি।
দেখতে পাচ্ছেন পাতাটি বানিয়ে ফেলেছি। আপনি যদি এই ব্যাগটি বানাতে চান তাহলে আমার এই ভিডিওর স্ক্রিনে এই ব্যাগের বানানো টিউটোরিয়ালটি শো করবে, সাথে ডিসক্রিপশনও পেয়ে যাবেন। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রিপশন করে রাখবেন। আমি সচরাচর এই ধরনের ভিডিও দিয়ে থাকি, তো অবশ্যই সাবস্ক্রিপশন করে রাখবেন। ধন্যবাদ।